বাবা কোনে রে? আমি আঁকছি, একটু হুসাই দিয়েছে। ও বাবা, আমি আঁকছি বাবা, একটু হুসাই দিয়েছে। হ্যাঁ, একটু হুসাই দিয়েছে। ও বাবা, আয়, আমাকে একটু হুসাই দে, মনে গেলি তোরা। আয়।
ই হে, বুড়া এসকে বাড়ি নিছে, আমার ভালোই লাগে না।
হ্যাঁ,
হে, এই কই গেলা গো, কই? এই দেখো, প্রত্যেকদিন তোমার বাবা হাইগা নেয়, এই সাফ করে নাকি? আমার ভালো লাগে না কিন্তু।
বাবা তো দিদি কথা শুনে না বোনের।
আয় বাবা, আইসে পরিষ্কার কর, গুয়ের গন্ধ ভাল লাগে না। হ্যাঁ
বাবা তোমারে আমি কতবার কমু, ওই যে ওখানে যে ডিশ দেওয়া আছে, ডিশের মধ্যে তুমি আগা হারো না, অনেক মতো হারো না, তোমার এক কথা কবের গো লাগে। তুমি তো জ্বালাইয়া ফেলে, একটা কথা শুনো না, তোমারে পাকার নিয়ে চুবামো এখন। কি বাবা তো দেখি এরকম বাবা কথা শুনে না, এটা কেন পরিষ্কার করবে না এখন প্রত্যেক দিনে?
সবসময় কি
মরা পারো না তুমি, মরে যাও।
কিরে, এত ধরপড়া কোথায় যাস ভাই?
আরে দাদা কি বলবো, আমার বাবাটা নিয়ে আমি খুব মুশকিলে আছি। প্রত্যেক দিন হাইগা মুইতে মানে কোনো কথা শুনে না, বলে এখানে হাঁকতে না, এই যে ইয়ে বিছনার মধ্যে হাইগা দেয়, কোনো কথা শুনে না, খুব বিরক্তিতে আছি দাদা গো। আমার বাবাটা মরে গেলে বাঁচি গো দাদা, খুব জ্বালার মধ্যে আছি।
এ কি কথা বলিস রে ভাই? নিজের বাবার মৃত্যু কামনা করতেছিস? কেমন ছেলে ভাই তুই? যার বাবা নাই সে বাবার মর্ম বুঝে, আর তোর বাবা আছে আর তুই বাবার মৃত্যু কামনা করতেছিস, এটা ঠিক না ভাই। যেই বাবা তোকে হাতে ধরে হাঁটা শিখাইছে, যেই বাবা বুকে করে মানুষ করছে, যেই বাবা কত তোর গু পরিষ্কার করছে, মুখ পরিষ্কার করছে, আর সেই বাবার এখন তুই গু পরিষ্কার করার জন্য বাবার মৃত্যু কামনা করতেছিস, এটা ঠিক না ভাই। যতদিন বাপটা বাঁচে আছে বাবার সেবা যত্ন কর। দেখ আমার বাবা নাই, আমি বুঝি বাবার মর্ম। বাবা একটা বটগাছ রে বাবা, বাবা বটগাছের যেমন একটা ছায়া, বাবাও একটা বটগাছ, তার ছায়ায় তুই আছিস, আমার ছায়া নাই। অতএব বাবা যতদিন বাঁচে আছে যতটা পারিস ভাই সেবা যত্ন কর। যা বাড়ি যা, দেখ বাবা তোর কি অবস্থায় আছে, দেখিস বাবাকে।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আমি প্রতিদিনই পরিষ্কার করুম বাবা, তোমার ভুল মুখ যা আছে সব পরিষ্কার করুম বাবা। বাবা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও বাবা। বাবা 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 শরীর ঠান্ডা কে? বাবা বাবা কি হয়েছে বাবা? বাবা বাবা কি হয়েছে বাবা? এ বাবার মনে হয় নাই রে, বাবার মনে হয় নাই রে বাবা। বাবা তোরা গিয়ে কোথায় আয় রে, আমার বাবা নাই রে, আয় রে, আয় রে, আয়। বাবা নাই রে, বাবা নাই।